Hello my beautiful people, welcome to my channel Mondal and Roy. শেষ ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমার মেয়ের শাওয়ার রুটিন, আর জানিয়েছিলাম যে পরবর্তী ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব ওর নাইট রুটিন। আজকে চলে এসেছি আমি আমার মেয়ের নাইট রুটিন নিয়ে। প্রথমেই জানিয়ে রাখি, আমার মেয়ে কিন্তু দু মাস বয়স থেকে এখনো পর্যন্ত রাতে সারা রাত ঘুমায়। আমি ওকে রাত্রে ঘুম পাড়ানোর আগে কি কি করি, ওর নাইট রুটিন কি, সেটা জানার জন্য ভিডিওটা দেখতে হবে শেষ অবধি। আমার মেয়ের যখন দেড় মাস বয়স, তখন থেকে প্রায় আড়াই মাস বয়স অবধি, মানে প্রায় এক মাস, ও সারা রাত জেগেছে। রাত দশটা থেকে সকাল সাতটা অবধি ও এক সেকেন্ডের জন্য ঘুমাতো না। যদি কিছুক্ষণ ঘুমিয়েও পড়তো, কোল থেকে নিচে নামালে আবার উঠে পড়তো। তখনই আমি শুরু করি এই নাইট রুটিনটা, যেটা শুরু করার প্রায় এক সপ্তাহের মধ্যেই আমি খুব ভালো উপকার পাই, যেই কারণে আমি এখনও পর্যন্ত এই নাইট রুটিনটা প্রত্যেক দিন কন্টিনিউ করেছি এবং এতে আমার বাচ্চার কোনো সমস্যা হয়নি এবং আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি, যেটা হলো ও এখন আর কোনো দিনই রাত্রিবেলায় মাঝে উঠে পড়ে না এবং সারা রাত ঘুমায়। প্রথমে নিয়ে নিতে হবে গরম জল আর একটা নরম সুতির কাপড়। তারপর ঠিক এইভাবে যেরকম তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ, বেবিকে ভালো করে স্পঞ্জ করে নিতে হবে। স্পঞ্জ করানো হয়ে গেলে যেটা আমি করি সেটা হচ্ছে নাইট ম্যাসাজ। আমি আগের দিনই তোমাদের বলেছি আমি আমার বেবিকে দিনে তিনবার ম্যাসাজ করাই, স্নানের আগে একবার, স্নানের পরে একবার, আর রাত্রে শোয়ানোর আগে একবার। তো আমি রাত্রেবেলায় প্রথমে স্পঞ্জ করি, তারপরে ম্যাসাজ করি। আর আমি আগের দিনই তোমাদের দেখিয়েছি যে আমি ওর জন্য অ্যাটোগ্লার ময়শ্চারাইজার ইউজ করি। আমি যেহেতু শুরু থেকে এখনও পর্যন্ত অ্যাটোগ্লা ছাড়া অন্য কোনো ময়শ্চারাইজার বা ফেস ক্রিম আমার বেবির জন্য ব্যবহার করিনি, তাই আমি আমার জন্য আমি অ্যাটোগ্লা প্রচণ্ড প্রেফার করি। বাট সব বাচ্চা একরকম হয় না, প্রত্যেকটা বাচ্চা আলাদা। তো তোমরা সবসময় তোমাদের ডাক্তারের থেকে সাজেশন নিয়ে তারপরেই ময়শ্চারাইজার বা ক্রিম ইউজ করো, আমি এটাই সাজেস্ট করব। আমি তোমাদের আগেও বলেছি ম্যাসাজ এমন একটা জিনিস যেটা বাচ্চাদের রিল্যাক্স করতে খুব বেশি সাহায্য করে। তাই নিউ বর্ন পিরিয়ডটা থেকে এক বছর বয়স অবধি মিনিমাম দিনে তিনবার ম্যাসাজ is mandatory. যদিও বেবি যত বড় হতে থাকে প্রত্যেকটা জিনিস ততই টাফ হতে থাকে। যখন ও নিউবর্ন ছিল তখন ম্যাসাজ করানো, স্নান করানো, স্পঞ্জ করানো সবটাই অনেকটা বেশি ইজি ছিল। এখন দেখতেই পাচ্ছ বসিয়ে ম্যাসাজ করাতে হচ্ছে। এবার ওর ম্যাসাজ কমপ্লিট, আমি রাত্রেবেলায় ওকে রম্পার পরিয়ে শোয়াটাই প্রেফার করি। এবার ওর সব থেকে অপছন্দের পার্টটা ফেস ক্রিম। আমি ফেস ক্রিমও অ্যাটোগ্লারটা ইউজ করি। ওর যখন তিন মাস বয়স আমি তখন থেকে অ্যাটোগ্লার ফেস ক্রিমটা ব্যবহার করছি, বেশ ভালো। তোমরা অ্যাটোগ্লার ময়শ্চারাইজার বা ফেস ক্রিম কিন্তু যে কোনো মেডিসিন শপ বা অনলাইনে পেয়ে যাবে। সারা রাতে সিম্বা আর ওঠে না, তাই রাত্রিবেলায় ওকে ভালো করে বেশি করে মুখে ক্রিমটা মাখিয়ে দিই যাতে সকালবেলায় ওর ফেসটা ময়শ্চারাইজড থাকে। এরপরে হচ্ছে চুল আঁচড়ানোর পালা, যেটা ওর আরেকটা অপছন্দের জিনিস। আগের দিনই বলেছিলাম ও মাথায় হাত দেওয়া খুব একটা পছন্দ করে না। যা হোক করে আমরা চুলটা আঁচড়ে নিচ্ছি কারণ ওর ঘুম পেয়ে গেছে। ওকে চুল আঁচড়াতে গেলে ওর মাইন্ড ডাইভার্ট করার জন্য ওর হাতে কিছু একটা দিতে হয়, হয় টিথার, না হলে অন্য কোনো খেলনা বা অন্য কোনো একটা চিরুনি, না হলে কিন্তু ওকে চুল আঁচড়ানো ভীষণ টাফ, ও আঁচড়াতে দেবেই না। এরপরে আমি যেটা করি সেটা হচ্ছে ভিটামিন ডি থ্রি ড্রপটা ওকে খাওয়াই। আমি ভিটামিন ডি থ্রি ড্রপটা প্রত্যেকদিন রাত্রেই খাওয়াই, যদিও যে কোনো সময় দিনে খাওয়ানো যেতে পারে। বাচ্চার প্রথম এক বছর প্রত্যেক দিন zero point five M L করে ভিটামিন ডি থ্রি ড্রপ কিন্তু ম্যান্ডেটারি বাচ্চার জন্য। এরপরে আমি ওকে ফাইনাল ফিড দিই ঘুমোতে যাওয়ার আগে। ও যেহেতু রাত্রে আর একবারও উঠবে না, তাই আমাকে মাথায় রাখতে হয় ওর পেটটা যেন ভর্তি থাকে। সিম্বাকে আমি দোল দিয়ে বা ঘুরিয়ে ঘুম পাড়ানোর অভ্যেস কখনোই করাইনি। ও প্রথম দিন থেকে নিজের কটে একা ঘুমোয়, এটা ওর অভ্যাস প্রথম দিন থেকে যেটা আমি করিয়েছি এবং এটাতেই ও কমফোর্টেবল অ্যাকচুয়ালি। তো এখন আমি ওকে নিজের কটে দিয়ে দেবো আর ম্যাক্সিমাম পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে ও নিজে নিজেই ঘুমিয়ে পড়বে। আমি যে কটটি ব্যবহার করছি এটাতে আট মাস অবধি বাচ্চাদেরকে শোয়ানো যেতে পারে। আজকের ভিডিও এত অবধি, খুব শিগগিরই দেখা হবে আরও অনেক নতুন ভিডিওস নিয়ে। তোমরা কিন্তু আমায় অবশ্যই জানিও তোমাদের বাচ্চাদের নাইট রুটিন, আর এই নাইট রুটিনটা যদি তোমরা ট্রাই করো তাহলে তোমরা কীরকম রেজাল্ট পেলে সেটাও কিন্তু অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করো এবং আমার চ্যানেলের নতুন সদস্য হলে অবশ্যই সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটি। আজকের মতো টাটা, খুব শিগগিরই দেখা হচ্ছে পরের ভিডিওতে।